বাড়ির মধ্যে যদি কোনো আউলা জাউলা চুল বেশে কেউ আসে, এদেরকে ধমক দিয়ে তাড়াইয়া দিবেন না। দুনিয়ার জমিনে ঘরের মধ্যে যদি কেউ সালা পইরা আসে, এদেরকে ভণ্ড বলে তাড়াইয়া দিবেন না। দুনিয়ার জমিনে কেউ যদি সিরা পাড়া কাপড় চোপড় পরে আসে, আয়সা যদি বলে খাবার দেন, তারে কোনোদিন তাড়াইয়া দিবেন না, অসুবিধা নেই। ওরে বাবা, একবার শুনে আমার কথাটা ভালো করে শুনে যান। এবার আমার নবী আপনার নবী বলেন, যদি আউলা জাউলা পাগল বেশে ক্যাশ নিয়ে আসে, একে ধমক দিয়া তাড়াইয়া দিবেন না। কই কেন? কই এই দুনিয়ার জমিনে যত কুতুব হবে, কুতুবের লক্ষণ হবে এমন আউলা জাউলা চুল বিশিষ্ট আর সালাটালা সিরা পাড়া কাপড় পইরা একদম বনবাসের মতো চলাফেরা করবে। আপনার কাজ হলো তার সম্মান দেওয়া। দরকার হয় তোয়ামুল ওয়াহিদ ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। দরকার হয় আপনাকে কিছু খাবার তারে দিয়ে দিবেন। এবার পাগল হোক আর ছাগল হোক, তারে খাবার দিয়া বিদায় করে দিবেন। এমনও হতে পারে এই লোকটা আল্লাহর কুতুব হতে পারে, যার ভালোবাসার কারণে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলো, ঠিক কিনা বলো? আরে তুলা গাছের নিচে জট বান্দা চুল নিয়ে পড়ে রইছে, যদি পারেন তার সেবা করে ভালো করে যত্ন করেন, আর না হয় তার তিরস্কার করবেন না। খবরদার, কার ভিতরে কি আছে যাররা পরিমাণ বলা যায় না। কথা কন ঠিক কিনা? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এমন প্রেমে হেরি ডাক দি হিয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। মুর্শিদ আমারি মন কর লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে যদি না যাহুলো হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। একটা জবান বন্ধ রাখবেন না। কেন মুর্শিদের কথা বলছি? হাসর ময়দানে যার যার ইমামের নাম ধরে ডাক দেওয়া হবে। কথা কন ঠিক কিনা? এই অমুকের শিষ্য।
ওই অমুকের শিষ্য আয়, এইভাবে ডাক দিবে, নাম ধরে ধরে ডাক দিবে। ইয়া ইয়াউমা কুল্লা উনাসিম বি ইমামিহিম, হাসরের ময়দানে যার যার ইমামের নাম ধরে ডাক দেওয়া হবে। এই জন্য মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, চাউলের দোকানে গেলে চাউল পাওয়া যায়, তরকারির দোকানে গেলে তরকারি পাওয়া যায়, আর আল্লাহর ওলিদের দরবার গেলে আমার আল্লাহ এবং নবী পাওয়া যায়। আরে হাত তুলে বলেন আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা তাহেরী সাহেব।
এই জন্য আমি বলছি, হাসরের ময়দানে একটা ওয়াজের মধ্যে সব বলা যায় না রে বাবা। আমার নবী আপনার নবী হাসরের ময়দানের ব্যাপারে বলছেন, শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা বড় বড় গুনাহ কইরা ফেলাইব, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, মিয়াদ বেঁধে জাহান্নামী হয়ে যাবে। আমার উম্মত রোজা রাখছে রাখার মতো রাখে নাই, মিয়াদ বেঁধে জাহান্নামী হয়ে যাবে। যাকাত দিছে দেওয়ার মতো দেয় নাই, মিয়াদ বেঁধে জাহান্নামী হয়ে যাবে। এই রকম কবিরা গুনাহগার যারা, যারা নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, হাসরের ময়দানে যদি তারা আসামি হয়ে যায়, আমার নবী আপনার নবী বলেন, আমি নবী তাদের জন্য সুপারিশ করব। কেন? কয় তাদের অন্তরে ছিল আমি নবীর প্রতি ভালোবাসা। নামাজ পড়ছি পড়ার মতো পড়ি নাই, জোহর নামাজে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি,
না
গত রমজানে যে রোজা রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি, হাসরের মাঠে ওঠার পরে যদি আল্লাহ বলে কিছুই কবুল হয় নাই কই যাবি, আমরা কম আল্লাহ গ্যারান্টি কার্ড, আমল কবুলের গ্যারান্টি কার্ড তোমার কাছে, ওয়ারেন্টি কার্ড তোমার কাছে, আমাদের কাজ হলো আমরা পড়া, আমরা পড়ছি, এখন কবুল করো নাই আমরা কি কর্ম?
না।
যদি দুনিয়া থেকে বুঝতাম কবুল হয় নাই তাহলে আবারও পড়তাম, আমাদেরকে তো বোঝার ক্যাপাসিটিও দেও না। ঠিক আছে, আমল নাই কিচ্ছু নাই, একটা গ্যারান্টি কার্ড আপনার কাছে আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। আরো জোরে বলেন না ঠিক কিনা বলেন? এই জন্য নবীর প্রেমিক, নবীর প্রেম অন্তরের মধ্যে থাকলে যদি আপনি জাহান্নামী হয়ে যান, একদিন আপনি জান্নাতের মধ্যে যাবেন, একদিন আপনি জান্নাতের মধ্যে যাবেন একমাত্র ঈমানের কারণে। জোরে কোন কিসের কারণে? ঈমানের কারণে জাহান্নামের মধ্যে যাবেন। একটা হাদিস আপনাদের সামনে আমি বইলা দিয়া যায়, কয় ওয়ায়াবকা রাজুলুম মিনহুম মুকবিলুন বিওয়াজহি আলান নার, সব মানুষ হিসাব নিকাশের পরে জান্নাতের মধ্যে চলে যাবে, আবার কেউ জাহান্নামের মধ্যে যাবে। জান্নাতের মধ্যে সবার আগে কে যাবে, জান্নাতের মধ্যে সবার পরে কে যাবে জানার দরকার আছে না নাই? জান্নাতের মধ্যে সবার আগে যাবে। হুজুর জান্নাতের মধ্যে কি আমার নবীর আগে কেউ যাইতে পারবো?
জান্নাতের মধ্যে আমার নবীর আগে কেউ ঢুকতে পারবে না। নবী ফাকর আল বাবুল জান্নাত, জান্নাতের মধ্যে যখন টুকা মারবে রে বাবা, তখন আমার নবী আপনার নবী বলবেন দরজাটা খোলো। ফেরেশতা বলবেন কে? আনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র নবীর নামটা বলবে রে বাবা, সাথে সাথে জান্নাতের দরজা খুলে যাবে। নবী বলেন আমি থাকবো একটা উটের উপরে, উটের লাগামটা থাকবে হযরতে বেলালের হাতে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। জন্ম আমার নবীর যুগে, আসত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ। আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চেয়ারম্যান সাহেব হাদিয়া দিয়েছেন, মারহাবা জোরে বলেন। জন্ম আমার নবীর যুগে। আমি কি আসল কথাটা বলবো? পড়ছি আমি নাতে রাসূল, পাশে দয়াল নবী, নাতে রাসূল শুনে নবী দিলেন মুচকি হাসি। আর জোরে কোন, জোরে কোন, আল্লাহু আকবার কোন। আমার নবী, আমার নবী আজকের বাঁশখালীর জবানের কণ্ঠের আওয়াজ আমার নবী শোনার ক্ষমতা আছে না নাই? আশেকদের জালিয়াঘাটার প্রেমিকদের কণ্ঠের আওয়াজ আমার নবী দেখার ক্ষমতা আছে না নাই? এই জন্য বলছি নাতে রাসূল রাসূল শুনছেন। নাত রাসূল পড়লে নবী খুশি হয় না বেজার হয়? এই জন্য বলছি নবী হাসছেন। ইন্নাল্লাহ যাওয়ালিয়াল আরদু ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। রাসূল বলছেন সারা পৃথিবী আল্লাহ আমার কাছে এত ছোট করে দিয়েছেন, আমি হাতের তালুর মধ্যে সব মাশরিক থেকে মাগরিব পর্যন্ত দেখি। আমাদের চোখে আছে সিদ্দিক আকবরের চশমা। জালালউদ্দিন সুয়ুতি
হযরত আবু বকর
পঁচাত্তর বার দেখলা নবীজি, ওরে এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মিনের ঠিকানা বলো মদিনা,
মদিনা, আশিক মুমিনের ঠিকানা।
মিনের ঠিকানা বলো, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার
দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা।
হও না নবীর দিবানা। মদিনা
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর প্রিয়
সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী
ভালোবেসে শুইল পাশে, ভালো
ভালোবেসে শুইল পাশে,
যাইয়া দেখো মদিনা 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 আসে গো মুমিনের ঠিকানা। বল মদিনা মদিনা আসে গো মুমিনের ঠিকানা।
মদিনা আশিক মুমিনের ঠিকানা।
একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন মারহাবা। আমি একটা জিনিস দেখলাম, চট্টগ্রাম আসলে নাত রাসূল বললে মনে একটা প্রেমের ধুলা লাগে, ঠিক কি না বলেন? আল্লাহ কবুল করুন, আমিন করুন। আমি আসলে চট্টগ্রামের মতন বলতে পারি না, কিন্তু আমি যতটুকু পারি ততটুকুই বারবার বলি। তবে একটা কথা বলবো, শান গাওয়া হলো নবীর সাহাবায়ে কেরামের সুন্নত, আর শান শোনা হলো আমার নবী পাকের সুন্নত। হাসান বিন সাবেত বলেন, আমার রোগ হলে, অসুখ হলে, বিমার হলে আমি ওষুধ খাই না, নবীর শান গাই রোগ ভালো হয়ে যায়। আর আঙ্গুদেশের একজন, এটা দিয়ে উনি কি বুঝাইলো? নবীর শান কি দুনিয়ার গানের মতো? এটা দিয়ে কি বুঝাইছে উনি? হিংসা করা ভালো, কিন্তু এভাবে নয় যে হিংসাটার সাথে ইহকাল পরকালের আমল বরবাদ হওয়ার সম্ভাবনা আছে, ওই হিংসা করা যাবে না। আর আপনারা ভাবতেছেন যে আপনারা কিছু বললেই, আমি তো চট্টগ্রাম আসলে বেশি বলিও না, কারণ দেখি যে এমনি অনেকে কত ডান বামে কথা বলে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যতই আমাকে আপনারা বলেন যে শান গাওয়া বন্ধ করে দেন, আমি বন্ধ করব না। এটা আমার প্রেম, এটার মধ্যে আমি শান্তি পাই। মাদিনা ওয়ালার দেশ হল জাগানো মদিনা রাখি আইতো সাই, হল জাগানো মদিনা রাখি হত নফরে তারাও যারা আসলে মদিনায়, হত নফরে
রাত রাত রাখি তো সাই তারা যারা আসলি মদিনায়,
আহে মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই।
খোদার দুনিয়া
হলে জাগানো মদিনায় রাখি আইতো সাই, হলে জাগানো মদিনায়।
মদিনা রাখি তো সাই।
মারহাবা কর না কেন?
শান্তি লাগেনি? আমি আস্তে আস্তে শিখতেছি নি, শুধু শিখতেছি ওই বাতিলদেরকে শায়েস্তা করার জন্য। চালাইলেই চলে। মারহাবা কর। যাক, আর সেদিকে গেলাম না। একটা হাদিস ছিল অনেক বড়, যেহেতু রাত্রে বারোটার উপরে বেজে গেছে, আমার আরো কিছু কাজ আছে, একটু সময় লাগবে। তবে আমাকে ওই আজিজ ভাই এসে আমাকে একটা কাগজ দিয়েছিলেন, যদি কথাটা না বলি তাইলে হয়তো ওনারা আমার একটা অসম্পূর্ণ থেকে যাবে, সেটা আমি বলবো। বলার আগে একটা কথা আমি জানতে চাই বাঁশখালীর কাছে, একদম স্রেফ একদম দিল থেকে বলবেন, আমার নবীজি হাসরের মাঠে সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? এই যে ছেলেটার মুখ বন্ধ, এই যে এই যে এই যে আবার বলতে হবে, আমার নবীজি হাসরের মাঠে উম্মতের জন্য সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? নবীজিকে সেই ক্ষমতা দিয়েছেন কে? আমার নবী কবরে সশরীরে আসবেন কি আসবেন না? আমার নবী মেরাজে গিয়ে আল্লাহকে স্বচক্ষে দেখছেন কি দেখেন নাই? শুধু দেখেন নাই না, আল্লাহ পাক নবী নবীজি আল্লাহ পাকের এত নিকটে গিয়েছেন, আল্লাহ পাকের কুদরতি হাত আমার হাত মুবারক আমার নবীর কাঁধ মুবারকের উপরে রেখেছেন। রসুল বলছেন আমি একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করেছি। আর আমাদের মতনই ওয়াজ উঠা মাথায় টুপি, পাগড়ি তোর পরে না, পাগড়ি পরে না, টুপি পরে, রুমাল একটা ফেসফুস দিয়া ওয়াজের মধ্যে আইসা কয় নবী মেরাজে স্বপ্নে গেছেন। এখন আপনার আবার নবীর মেরাজ কি স্বপ্নে না বাস্তব? আরো জোরে বলেন, সশরীরে। কথা কোন ঠিক কিনা? মেরাজে যাওয়ার পরে সতেরোটা জায়গায় নবীরে ঘুরাইছে, সত্তর হাজার নূরের পর্দার পরে যে সতেরোটা জায়গা ঘুরাইছে, প্রত্যেকটা জায়গায় জীবনে কোনোদিন কাহারও কদম পড়ে নাই, জীবনে কোন নবী সেই জায়গা দেখে নাই। সুবহানাল্লাহ বলেন। তো ওই নবীকে আমরার মতো নবীরে বলে মাটির মানুষ। নবী কি মাটির না নূরের? আরো জোরে বলেন। বানাইছে কে? নবীরে যখন বানাইছে তখন কি মাটি ছিল? আরো বড় করে, মাটি ছিল, চন্দ্র ছিল, সূর্য ছিল, আরশ ছিল, লৌহ ছিল, কলম ছিল, চাঁদ ছিল, সূর্য ছিল, চন্দ্র ছিল, ফেরেশতা ছিল, মানুষ ছিল, জিন ছিল, আগুন ছিল, পানি ছিল, বাতাস ছিল। নবীরে কি দিয়া বানাইছে? সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার।
তাহলে ওই নবীর এই সমস্ত জাত এবং সিফত জানার নামই হলো ঈমান। আর নবী হলো ঈমানের মূল। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, ঠিক কিনা বলেন? তাহলে হাসরের মাঠে আমাদের আমল নাই, আমরা গুনাহগার, নবী ছাড়া আমাদের কোনো উপায় উপায় নাই।